কুফানগরীতে এক নাস্তিক ছিল সে বলে বেড়াতো আমি আল্লাহরে দেখি না তাই মানি না কুফানগরীর লোকজন বলে আমাদের এক ইমাম আছে নাম নমান ইবনু সাবেদ ওনার সাথে বসলে তুমি আল্লাহরে দেখতে পাবা সে বলে যাই তাহলে তোমাদের ইমামকে ডাকো সৈয়দিন ইমাম আবু হানিফা টাইম দিলেন এই জুমার দিন আজকে জুমার দিন না এই জুমার নামাজের পরে ঠিক ভর দুপুরে দুইটায় সবাই আমরা একত্রিত হব নাস্তিক আসবে সৈয়দিন ইমাম আবু আসবে জুমার সালাতের পরে লোকের বন্যা বয়ে গেল বাদ ভাঙা জোয়ার অনেক মানুষ নাস্তিক এসেছে লক্ষ লক্ষ লোক এসেছে আসে নাই ইমাম আবু হানিফা আসে না আসে না আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পরে আসছে নাস্তিক বলে এই তোমাদের ইমাম যার কোন সময়ের জ্ঞানী নাই এর সাথে কিসের তর্ক সৈয়দানা ইমাম আবু হানিফা বলে আইন দিয়ে ওজর আমার ওজোর আছে কি ওজর আমি থেকে বের হয়ে হয়ে আসার পথে একটা নদী পার আসতে হয় আজকে এসে দেখি নদীর মধ্যে কোনো মানুষ টানুষ নাই নৌকা নাই মাঝি নাই কিছু নাই তো হঠাৎ দেখলাম পাশে বিশাল বড় একটা গাছ এই গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল হঠাৎ গাছ থেকে এমনি এমনি লম্বা তক্তা হয়ে গেল এমনি এমনি তক্তাগুলো জোড়া লেগে